করবেন। আমরা চাই মাঠ পর্যায়ে সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমরা একটি আমতলীতে সুন্দর
আমতলী পৌরসভার সভাকক্ষে বরগুনা জেলা প্রশাসক মিস তাসলিমা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে সমন্বিত মতবিনিময় সভা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেন জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা।
একটি দলীয় প্রোগ্রাম আছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের চলে যেতে হবে। দীর্ঘায়িত না করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের জেলা প্রশাসকের জেলা পুলিশ সুপার মহোদয়
তিনি বলেন, ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করাই প্রশাসনের প্রধান লক্ষ্য। সভায় বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, জনপ্রতিনিধি ও সুশীল সমাজের সদস্যরা। এ সময় নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনের দায়িত্ব, প্রার্থীদের আচরণবিধি ও ভোটার সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়।
একটি দলীয় প্রোগ্রাম আছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের চলে যেতে হবে।
মতবিনিময় সভাটি একটি অংশগ্রহণমূলক ও গঠনমূলক আলোচনার মাধ্যমে শেষ হয়।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলের সুস্বাস্থ্য কামনা করে করবেন। আমরা চাই মাঠ পর্যায়ে সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমরা একটি আমতলীতে সুন্দর নির্বাচন উপহার দিতে পারি, এটাই চাই। সর্বোপরি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, কারণ আমাদের সভা ছিল আজকে দশটায়, সেই সভা আজকে জেলা প্রশাসক মহোদয় একটু আসতে বিলম্ব হয়েছে। আমাদের একটি দলীয় প্রোগ্রাম আছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের চলে যেতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার মহোদয় আজকে আমাদের মাঝে এসেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আগামী দিনে এই বারো তারিখের যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচন সফল, সুস্থ, সুন্দর করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব।
পাঁচশো টাকা করে মনে হয়েছে। মোবাইল বন্ধ দিয়ে ঘুমান না।
সবাইকে ধন্যবাদ।